মানে দর্শক আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, আর এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে কোনো কমতি নাই। সামনেরটা হচ্ছে মাদি, আর হাতের বাম পাশে যেটা আছে আরও একটা চমৎকার মডার্ন জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে নিচে যেটা আছে ভাই, হাড়ির নিচে ওইটা হচ্ছে নর, হাড়িতে উঠা হচ্ছে মাদি না?
ওইটা হচ্ছে নর। হ্যাঁ, একটা জোড়া।
মাশাআল্লাহ দুটার কোয়ালিটি। আর এইটা ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন।
হ্যাঁ
খুব চমৎকার কিছু হোমা কবুতর, অসাধারণ সুন্দর কালারের ভিতরে, হোমোজিনিয়াস কালারের ভিতরে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম বিশাল বিগ সাইজের টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে।
জি ভাই,
দেখেন সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ডানে হচ্ছে মাদি এখন ভাই মুন্ডিয়ান দেখাইতেছেন, একটা হচ্ছে মিলি, আরেকটা হচ্ছে ভাই
জি ভাই, জি। আরেকটা হচ্ছে রেড চেকার।
রেড চেকার, মানে একদম মোটামুটি লালই বোঝা যাচ্ছে।
জি
হ্যাঁ চেকার আছে না?
না, চেকার আছে ভাই। হ্যাঁ, ডিপ কালার তো।
আচ্ছা আচ্ছা। আসসালামু সজীব ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই।
দর্শকের জন্য বরাবর মতন অন্য অন্য কবুতরের পাশাপাশি মুন্ডিয়ান আছে, আর বর্তমানে মুন্ডিয়ানের সেট আপই বৈশা এইটা নিতেছি ভাইয়ের।
ওটা তো
তো সরাসরি দর্শক আসার চেষ্টা করবেন ভাইয়ের ঠিকানায়, ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাওলাটি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
জি, আর এই নাম্বারে আপনারা যদি চান ভাইয়ের সাথে মানে ভিডিও কলে আরেকবার দেখবেন, ভিডিও কলে ইনশাল্লাহ দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে। তাই সজীব ভাই দেরি না করি নাকি কিছু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
না ভাই, আর বেশি কিছু বলার
বলার নাই। তো সম্মানিত দর্শক ভালো ভালো কিছু কবুতর আছে, আর কবুতরের দামগুলো আছে ওইরকমই, যেরকম কোয়ালিটি তার সেরকমই দাম রাখছেন ভাই। পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে দর্শক শুরুতে আমরা দেখতে পারতেছি খুবই সুন্দর এখানে এক জোড়া রেসার কবুতর আছে, হোমা কবুতর আছে, দেখতে পারতেছেন। কালারটা হচ্ছে হোমোজিনিয়াস কালার, দেখেন খুব সুন্দর কালারের ভিতরে। তো ভাইয়ের কাছে এটার দুইটা পেয়ার আছে, আমরা দুটোটা পেয়ারই দেখাবো। প্রথম পেয়ারটা আগে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। বয়স তো ভাই ফুল রানিং নাকি?
জি ভাই, রানিং হয়েছে।
ফুল রানিং হয়েছে না? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা।
এ জোড়াটা সিঙ্গেল দাম থাকবো কত ভাই?
ভাই জোড়াটার দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই যে আরেকটা পেয়ার আছে দেখেন, সেম টু সেম কালার, একবার হুবাহু কালার।
আচ্ছা, আরও একটা পেয়ার ভাই দিচ্ছেন, এই যে দেখেন সেম টু সেম, দুই দুইটা পেয়ার। সামনে পরের পেয়ারটা কি সেম দামই থাকবো ভাই?
হ্যাঁ, সেম দামই থাকবে। আর যদি দুই পেয়ার একসাথে নেয়, দুই পেয়ার নিলে দাম থাকবে একদম আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি, ডানে এক পাশে এক জোড়া, বামে এক পাশে একটা জোড়া, দুই দুইটা,
এই না, সামনে, এই সামনের জোড়াটা, এই যে এই পাশে এটা মাদি আর এইটা সামনেরটা নর, আর পিছনেরটা একটা জোড়া।
এই যে নর, ওইটা আর এইটা।
হ্যাঁ,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। খুব চমৎকার কিছু হোমা কবুতর, অসাধারণ সুন্দর কালারের ভিতরে, হোমোজিনিয়াস কালারের ভিতরে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটিতে মাশাআল্লাহ কোনো কমতি নেই। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে চমৎকার এক জোড়া রেসার কবুতর।
রেসার কবুতর।
দেখেন খুব দুইটা সেম টু সেম কালার।
জি
বয়স কেমন চলতেছে? কেমন চলতেছে ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। দেখেন এই সামনে যেটা আছে এটা নট নাকি ভাই? পিছনেরটা মাদি নাকি?
হ্যাঁ, পিছনেরটা মাদি, সামনেরটা নর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একদম সীসা কালার যেটা বলে অ্যান্ডালুজিয়ানের ভিতরে। দাম কেমন নাকি ভাই?
ভাই আজকে যদি এই পেয়ারটা কোনো ভাই নেয়, কোনো দামাদামি থাকবে না, একদম একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা একটা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে খুব চমৎকার আমরা এক জোড়া কবুতর দেখতে পারতাছি, বারহুমা, একদম লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন।
জি ভাই,
সামনে হচ্ছে মাদিটা, আর এই যে নর মাশাআল্লাহ অস্থির টাকাটাই করতেছে, চমৎকার টাকাটাই করতেছে একটা জোড়া। এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, যে এই জন্য শরীরে একটু ময়লা আছে দেখা যাচ্ছে, ডিম বাচ্চা করা কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, গ্যারান্টি সহকারে ভাই। জি ভাই।
আচ্ছা, তো জোড়াটার দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটার দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজও অনেক বড়, আর গিয়ার তো অস্থির গিয়ার দেখতে পারতেছেন আপনারা। একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, নর মাদি দুইটাই মাশাআল্লাহ। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোমা আপনারা দেখতে পারতেছেন, ডান পাশে হচ্ছে মাদি আর বাম পাশে হচ্ছে নর ডাকতেছে, দেখতে পারতেছেন। সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। নরের পাখার ভিতরে একটু কালো দেখলাম, এটা কি ভাই?
ভাই ওটা ওটা মার্কার দিয়া ইয়া চিহ্ন দিয়ে নিয়ে আসছে ভাই।
মানে জোড়ার চিহ্ন দিছে মার্কার দেয়া। দর্শক ওটা মিস মার্ক না, একদম ফ্রেশ আছে, মার্কার দিয়ে হচ্ছে জোড়াটা চিহ্ন করছে আর কি।
মানে আনছিলাম ভাই এগারো জোড়া, এগারো জোড়ার মধ্যে আলহামদুলিল্লাহ নয় জোড়াই এক সেল করে দিছি, আর দুই জোড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে যদি ওই জোড়াটা ফার্স্টের জোড়াটা যদি কেউ নেয়, দাম থাকবে মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা। আর এই যে আরো একটা জোড়া ভাই দিয়ে দিচ্ছে, এটা হলো ফুল রানিং।
এই যে এইটা হচ্ছে একদম ফুল রানিং। জি, আগেরটা হলো নতুন কবুতর, হ্যাঁ নয় দশ পরের।
আগেরটা কি নতুন কবুতর। আচ্ছা, এটা হলো ফুল রানিং।
জি, পরের জোড়াটা নিলেও পনেরোশো টাকা।
আচ্ছা, পরের জোড়াটা কত থাকবো দাম? পনেরোশো টাকা। আর দুই জোড়া একসাথে নিলে
হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিলে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই,
কি বলেন, দুই জোড়া জার্মান বিউটি হোমা মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দুই পেয়ার চমৎকার বিশাল সাইজের জার্মান বিউটি হোমা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আরও একটা আমরা জার্মান বিউটি হোমার জোড়া দেখাচ্ছি এখানে, ডান কালার হচ্ছে মাদিটা,
ভাই দুটোটাই অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসছে, একটা ইন্ডিগো আর একটা ডান কালার আসছে।
অ্যান্ডোলজেন করতে। আচ্ছা আচ্ছা, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
জি, রানিং ভাই, মাত্র এক হাজার টাকা ভাই আজকের জন্য, এক হাজার টাকা।
বয়স কেমন চলতেছে? রানিং কবুতর। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এই বিউটির হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশে দেখতেছেন নর, বাম পাশে হচ্ছে মাদি, রানিং কবুতর না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করা, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন, ব্লু বারলেস কালারের ভিতরে। আমরা দেখতেছি সিঙ্গেল নর না মাদি ভাই এটা?
ভাই নর।
সিঙ্গেল এক পিস নর, ব্লু বারলেস জার্মান বিউটি হোমার সিঙ্গেল এক পিস নর।
জি
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা।
একদম পড়বো মাত্র এক হাজার টাকা।
জি
মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক, জায়ান্ট হোমা, বিশাল বিগ সাইজের জায়ান্ট হোমা আপনারা দেখতে পারতেছেন, সাদা এবং কালো। হ্যাঁ, ওটা কালো বলা যায় না,
ওটা ভাই অ্যান্ডোলোজেন, হ্যাঁ অনেকটা অ্যান্ডোলোজেন এসে রয়েছে।
মানে অ্যান্ডালুজিয়ান থেকে আসা, তবে পারফেক্ট অ্যান্ডালুজিয়ান যে কালারটা ওইটা আসে নাই পুরাপুরি,
হ্যাঁ পারফেক্ট অ্যান্ডোলোজেন আসে না, পারফেক্ট কালো আসে না।
কালো আসে নাই, মাঝামাঝিতে আছে।
জি জি ভাই, ওটা মাদি।
এটাই হচ্ছে নটটা নাকি? আর সাদা যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি
দেখেন সাইজ দেখেন, যদি কারো সিঙ্গেল লাগে ভাই নিতে পারবে।
অবশ্যই দেওয়া যাবে
নর মাদি যদি কারো সিঙ্গেল লাগে এই বিশাল জায়ান্ট হোমার জোড়ার নর মাদি আপনারা নিতে পারবেন, সাদা মাদি। আর এই যে সাইজ এই কালার দেখতেছেন অ্যান্ডালুজিয়ান থেকে আসা, এটা হচ্ছে নর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। সিঙ্গেল মাদি যদি নেয় দাম পড়বে চার হাজার টাকা।
সিঙ্গেল মাদি নিলে দাম পড়বে চার হাজার টাকা,
হ্যাঁ, আর নটটা নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আর দুইটা জোড়া মিলিয়ে নিলে দাম পড়বে মাত্র আজকের জন্য পাঁচ হাজার টাকা।
জোড়াটা ধরে নিলে, জোড়া ধরে নিলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, এটাই ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল থাকবো না একটু আলোচনার সুযোগ থাকবে ভাই?
না একেবারে রিজনেবল দাম দেওয়া।
এটাই ফাইনাল নাকি?
জি ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্ল্যাক এক জোড়া, একদম জেড ব্ল্যাক প্রমিনিয়ান পটার, আর একদম বিডিং মুডে আছে নরমাদি দুইটাই। অবস্থাটা দেখেন আপনারা। সামনে এই যে বিশাল বলের এটা হচ্ছে মাদি, আবারও বিশাল বলের যেটা বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে নটটা। মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লেগ ফেদারগুলো দেখেন, কাটা হয় নাই, কত বড় লেগ ফেদারগুলো। আর কবুতরের সাইজ তো মাশাআল্লাহ ডাবল এক্সেল সাইজ, বলার কিছু নাই। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। সম্মানীয় দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ। আমার ভয় পাইতেছে ভাই, এটা খাঁচায় যেই অ্যাক্টিভ দেখলাম, হ্যাঁ তো ছাড়ার সাথে সাথে একটু দেখাইছিল কিন্তু ভয় পাচ্ছে।
হ্যাঁ একটু লাইটের ভয়,
তো যাই হোক, দামটা কেমনে কি চাচ্ছেন ভাই?
এখন একটু ঘাবড়ে আছে ভাই। দাম থাকবে একদম কোনো দাম দামি নেই, পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ফাইনাল
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ফাইনাল ভাই। মানে দর্শক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আপনারা দেখতে পারতেছেন, এখানে একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং একটা জোড়া দেখতে পারতেছেন। ডান পাশে যেটা আমরা এখন দেখতেছি ভাই,
ওইটা এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে না।
পিছনেটা হচ্ছে নর না?
জি ভাই, ওইটা দাম থাকবে আঠারোশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? আঠারোশো টাকা।
আর এই যে একটা আরেকটা আছে নিউ অ্যাডাল্ট এটা।
আচ্ছা, এটা হলো নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ এটা হলো নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট নর্মালি বোঝা যায় ভাই?
হ্যাঁ নর্মালি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে আজকের দাম মাত্র পঁচিশশো টাকা যাবে, পঁচিশশো টাকা,
বারোশো আঠারোশো, দুই জোড়া একসাথে পঁচিশশো টাকা। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দুই দুইটা জোড়া মাত্র পঁচিশশো টাকায়, মানে বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে দর্শক।
পঁচিশশো টাকা
বারোশো পঞ্চাশ টাকা জোড়ায় আপনারা পাচ্ছেন ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
আজকে দিব, আর দিব না।
স্ক্রিনে দর্শক ব্লু বার প্রমিনিয়ান পটার এবং ম্যাকপাই পটার ইয়েলো কালারের আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি। ব্লু বার যেটা, এটা হচ্ছে মাদিটা, এবং যেটা আপনারা ইয়েলো কালার দেখতেছেন ম্যাকপাই পটার, এটা হচ্ছে নর।
এটা ফিমেল ভাই,
লেগ ফেদারের জন্য হাড়া কষ্ট, অনেক বড় লেগ ফেদার।
নর
আর কবুতরগুলা খুবই চঞ্চল, লাইট ক্যামেরার কারণে এগুলা এটার যে স্বাভাবিক যেভাবে দাঁড়ায় বা যে ফুলানো ফুলায় টিউবগুলা, সেটা কিন্তু ফুলাচ্ছে না। তো যাই হোক, যদি কারো পছন্দ ভালো লাগে, সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেওয়া যাবে ভাই।
ভাই।
সোজা সাপটা কথা, আপনার সিঙ্গেল নিলেও পনেরোশো টাকা পড়বে, জোড়া নিলেও পনেরোশো টাকা।
কি বলেন ভাই, জোড়াই পনেরোশো টাকা?
জোড়া পনেরোশো, সিঙ্গেল এদিক দিয়ে একটা নিলেও দাম পনেরোশো।
কি বলে, মাত্র মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিছে ভাই, মানে একটার দামে দুইটা, পনেরোশো টাকায় জোড়াই দিয়ে দিছে।
হ্যাঁ
এক নরের দামই আছে দুই হাজার টাকা, আর এই যে একটা মাদি দেখতেছেন, মাদির দামও তো আছে হাজার পনেরোশো টাকা। তো ভাই দুইটাই দিয়ে দিছে মাত্র পনেরোশো টাকায়। তো দুই পিস কবুতর মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে এক জোড়া ইয়েলো কালারের শেখর কবুতর, আর মাশাআল্লাহ স্প্রিং তো কি চমৎকার করতেছে দেখতে পারতেছেন।
সাগর
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
হ্যাঁ এই জোড়াটা নিলে আজকে কোনো দাম দেবে নেই, মাত্র বারোশো টাকা ভাই, বারোশো এই দিছি ভাই,
মাত্র বারোশো। কি বলেন ভাই, ইয়েলো কালারের চমৎকার রানিং এক জোড়া শেখর কবুতর মাত্র বারোশো টাকায় ভাই এই চমৎকার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে।
মাত্র বারোশো।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই।
ইয়েলো কালারের আমরা শৌখিন দেখতেছি নাকি? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং। ডান পাশেরটা মাদি, হাড়ির ভিতরে যেটা আছে এটা হচ্ছে নর।
জি নর।
দেখেন নর মাদি মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। এই যে এখন নিচে নামছে নরটা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো ফাইনাল।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল। মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার রানিং ইয়েলো কালারের শৌখিনের জোড়াটা পাচ্ছেন। ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম বিশাল বিগ সাইজের টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে।
জি ভাই,
দেখেন সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ডানে হচ্ছে মাদি, এখন পিছনে যেটা আছে ওটা হচ্ছে নটটা, আর বিশাল সাইজ, মানে সরাসরি প্র্যাকটিক্যালে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কবুতরগুলোর সাইজ কি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া।
এই যে সামনেরটা মাদি।
ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পড়বো ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
কোয়ালিটিতে কবুতরের দাম হয়। ভালো লাগলে আপনারা এই বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ নিয়ে কিছু বলার নাই মাশাআল্লাহ, অনেক বড় সড়ো ডাবল এক্সেল সাইজের এক জোড়া শৌখিন। দর্শক, আমরা এখানে চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছি। কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। তো অ্যান্ডোলজিয়ানের ভিতরে লাইট কালার না ভাই, এটা
ভাই এটা ওপাল কালার।
ওপাল কালার না?
জি
আচ্ছা আচ্ছা, ওপাল কালার। এটা কি কবুতর দেখাচ্ছি আমরা?
ভাই, এটা হচ্ছে সিরিয়ান হাই ফ্লায়ার কবুতর।
সিরিয়ান হাই ফিলার কবুতর, খুব সুন্দর কালার।
জি
দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই, এটার দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এই পেয়ারটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
একেবারে নর মাদি, আমি যদি মাদিটাকে একটু নামায় দেখাই,
এই যে ডিমও তো আছে,
হ্যাঁ হ্যাঁ ডিমে বসে আছে।
দেখেন নর মাদি দেখেন। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। হাই ফ্লায়ার কবুতর,
জি অনেক হাই, অনেক হাই, এই অনেক হাই ফ্লাই ভাই। আপনার নর্মালি, নর্মালি এটা বাংলাদেশের যে ওয়েদার, ওই ওয়েদারও আপনার পাঁচ ছয় ঘন্টা ফ্লাই করবেই নর্মালি।
পাঁচ ছয় ঘন্টা।
জি
আচ্ছা, তাহলে দামটা আলোচনা থাকলো নাকি?
জি ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর কালারফুল। ডানে যেটা আমরা হাড়িতে দেখতেছি ভাই নটটা না, বাম পাশেটা হচ্ছে মাদি।
ওইটা হচ্ছে নটটা। জি জি
সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের এবং পায়ে রিং পরানো আছে। এই যে হাড়িতে আবার মাদি উঠে গেল, হ্যাঁ নর মাদি দুজনেই এখন হাড়িতে মাশাআল্লাহ, কালারও সুন্দর।
জি,
এটা ডিম বাচ্চা করছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট ওকে,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, রানিং একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
একদম দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
একদম পড়বো ভাই দশ হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা running pair, hundred percent running একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
hundred percent.
দর্শক, আরও একটা চমৎকার মডার্ন জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে নিচে যেটা আছে ভাই হাড়ির নিচে, ওইটা হচ্ছে নর, হাড়িতে উঠা হচ্ছে মাদি না?
ওইটা হচ্ছে নর। হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটার কোয়ালিটি দেখেন একদম গোলগাল এবং দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি কি, মাশাআল্লাহ কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই ভাই। এই জোড়াটা কেমনে কি দাম থাকবে?
জি ভাই, এই দা এই জোড়াটার দাম পড়বে একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো।
এই জোড়াটা থাকবে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
হাইট গেট আপনি বলার কিছু নাই। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরের দাম হয় কোয়ালিটিতে, আশা করি দর্শক কোয়ালিটি ফুল কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন সাদা এক জোড়া মুন্ডিয়ান কবুতর, অনেক বড় সড়ো সাইজের ভিতরে।
জি ভাই,
ডান পাশে যেটা আছে এটা কি নর না মাদি?
ওই যে ডাকতাছে নর, আর এই যে মাদি।
ওই নর ডাকতেছে, আর এই যে এখন বাম পাশে চলে গেল এটা হচ্ছে মাদিটা।
জি ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই রানিং।
রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, এটার দাম পড়বে আ- আজকের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
দাম কত চাচ্ছেন ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা এই বিশাল সাইজের সাদা মুন্ডিয়ানের রানিং জোড়া দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মানে দামটা একদম হাতের নাগালে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন চমৎকার বিশাল বিগ সাইজের ভিতরে একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে এক জোড়া মুন্ডিয়ান কবুতর।
জি ভাই,
কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। এই যে সামনে ঘোরাঘুরি ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে মাদিটা না?
এটা মাদি। জি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাবছিলাম যে এটাই মনে হয় নর, মানে মাদি একদম বিডিং মোডে আছে ভাই।
না, ওই নর, ওই যে যখন সংসারে মহিলার রাজত্ব থাকে তখন পুরুষ চুপই থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নর মাদি মাশাআল্লাহ। ভাই মাস্টার পেয়ার তাই তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট, একদম পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
ছোট করে দাম দেন ভাই, একদম মাত্র পাঁচ হাজার টাকা। কোয়ালিটি সাইজ আপনাদের সামনে মাত্র পাঁচ হাজার টাকায় এই যে কোয়ালিটি ফুল এই মুন্ডিয়ানের পেয়ারটা পাচ্ছেন আমার দর্শকরা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপনি বলবো না কিছু, আর সরাসরি যদি আসেন ভাইয়ের ঠিকানায় তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কী। মাশাআল্লাহ কোয়ালিটি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাদা মুন্ডিয়ানের আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে যেটা দেখতেছেন হাতের ডান পাশে আছে এটা হচ্ছে মাদিটা, আর বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা।
ওটা মাদি। জি
মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, বয়সটা রানিং এটারও না ভাই?
ফুল রানিং ভাই।
এটা ফুল রানিং একটা জোড়া। কোনো সময় দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, এই যে বিশাল সাইজের সাদা মুন্ডিয়ানের এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ভাইজান এই জোড়াটাকে দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে একদম দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
এই জোড়াটা পড়বে একদম দশ হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করে এই বিশাল সাইজের এই মুন্ডিয়ানের জোড়াটা সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ভাই মুন্ডিয়ান দেখাইতেছেন, একটা হচ্ছে মিলি, আরেকটা হচ্ছে ভাই
জি ভাই। জি। আরেকটা হচ্ছে রেড চেকার।
রেড চেকার, মানে একদম মোটামুটি লালই বোঝা যাচ্ছে।
জি।
হ্যাঁ চেকার আছে না?
না, চেকার আছে ভাই। হ্যাঁ, ডিপ কালার তো।
আচ্ছা আচ্ছা, নর কি রেড যেটা, চেকার যেটা না, এটা হচ্ছে নর, আর মিলি কালারের যেটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ। মাদি।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া।
ভাই মাদিটার একটু টিউমার আছে নিচে দিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে না বললেই নাই, অনেকজনে আছে বইলা দেয় না, আমার আমার ভাই উনিশ বিশ নাই, যা আছে বইলা দিলাম।
বইলা দিলেন, এটাই ভালো হয়েছে ভাই, বইলা দেওয়াটাই বেটার। দেখেন দর্শক কত বড় সড়ো সাইজের।
আজকে দামও থাকবে একদম রিজনেবল দাম, মাত্র আজকে যেইভাবে যেমনি আছে একদম দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা ছোট করে বলে ফেলান, একদম থাকবে দশ হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে যোগাযোগ করবেন, দাম দর করার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। মানে দর্শক আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, আর এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে কোনো কমতি নাই। সামনেরটা হচ্ছে মাদি, আর হাতের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাই।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। বয়সটা এটা কেমন চলতেছে ভাই?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, এমন গ্যারান্টি দিব যদি ডিম বাচ্চা এটা না করে, আর এই যে আমার ভিডিওতে আমার রেকর্ড আছে, আরো দশজন সাক্ষী, হাজার জন সাক্ষী, একদম হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন।
জি ভাই, জি জি, আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সবাই।
এক টাকাও এমন বলবো না যে ভাই দাম কমে গেছে গা, দাম এখন কম এখন বেশি, ওইটা বলবো না। যেই দাম দিয়ে কিনবেন ওই দামই পাবেন,
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সবাই এই পেয়ারটা দিচ্ছে আমার সম্মানিত দর্শকদের। কোয়ালিটিতে মাশাআল্লাহ কোনো কমতি নেই। দামটা ছোট করে বলেন ভাই,
একদম কোনো দামাদামি করবো না, একদম পড়বে আঠারো হাজার টাকা দাম, আঠারো হাজার টাকা।
একদম পড়বো আঠারো হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের দাম হয় কোয়ালিটিতে, কোয়ালিটিটা দেখেন আপনারা মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক সাদা মুন্ডিয়ানের আমরা তৃতীয় জোড়াটা, সাদা মুন্ডিয়ানের আমরা তৃতীয় পেয়ারটা দেখাচ্ছি। আর মাশাআল্লাহ এই পেয়ারটারও সাইজ গেটআপ একটু লক্ষ্য করেন।
ভাই এই পেয়ারটা অলরেডি কিন্তু সেল হয়ে গেছিলো, আসার কথা আসে নাই, যার কারণে ভিডিও ভিডিও আপনি আসছেন, ভিডিওতে দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ডান পাশে, ডান পাশে যেটা কি মাদি, হাড়িরটা মাদি, ডান পাশেরটা নর।
সে আসলে সে নিতে পারবে, না হলে নেই। এই যে হাড়িটা মাদি। জি।
কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন দর্শক, কত বড় সড়ো মাশাআল্লাহ সাইজ, ফ্লোর টাচ বডির বিশাল সাইজের এই জোড়াটা আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটার দাম কেমন?
একদম আজকের লাগে কোনো দামাদামি নেই, একদম পনেরো হাজার টাকা ভাই।
একদম পড়বো পনেরো হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার মুন্ডিয়ানের পেয়ারটার জন্য। কোয়ালিটি সাইজ না বলার কিছু নেই, আবারও বলি সরাসরি পারলে আসবেন, আইসা দেখলে আপনাদের আরও বেশি পছন্দ হবে ভিডিওর থেকেও। কারণ এটার যে এটা না শুধু আরও যে অন্য অন্য কবুতর আছে ভাইয়ের খামারে, আশা করি কোনো না কোনোটা আপনাদের ভালো লাগবেই।
পছন্দ হবে ইনশাল্লাহ।